আর বন্ধুরা, Basantika cooking and vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা আছি একরকম। যাই হোক বন্ধুরা, তো বোধহয় দু তিন দিন পর দেখা হচ্ছে নাকি কে জানি না, আমার ঠিক সময়টা আমার খেয়াল পড়ছে না। তো বন্ধুরা, আজকে বাজার গেলাম, বাজার থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছি। দেখেন, চিকেন নিয়ে এসেছি এক কেজি দুশো, এক কেজি দুশো চিকেন নিয়ে এসেছি। আর এই মাছের ডিম নিয়েছি তিনশো দুই গ্রাম, তিনশো দুই গ্রাম মাছের ডিম। আর মাছ হচ্ছে একশো গ্রাম, একশো আঠেরো গ্রাম, একশো গ্রাম না একশো আঠেরো গ্রাম, দাম এই একশো গ্রামে নিয়েছে, একশো গ্রাম দু পিস করে নিয়ে এসেছি। হ্যাঁ, আর এই আলু নিয়েছি আড়াই কেজি পঁয়তাল্লিশ টাকা, আর দেড়শো সয়াবিন নিয়ে এসেছি। আর মুড়ি দু জায়গায় আড়াইশো করে নিয়ে এসেছি, আড়াইশো করে, মানে আমাদের প্যাকেটে মুড়ি থাকে বলে আড়াইশো করে দু জায়গায় ভাগ করে নিয়েছি। এই হচ্ছে আজকের বাজার বন্ধুরা।
বন্ধুরা, এখানে কষা মাংস এই দেখুন করে নিয়েছি। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু কষা কষা হবে মাংসটা, আরেকটুখানি হবে, হওয়ার পরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইখানটায় মাংস মাংস হয়েছে। আর এই দেখুন এখানে হচ্ছে ভাত, ভাত রান্না করে নিয়েছি। আর এখানে এই যে মাছের ডিম দিয়ে, এখনও হয়নি, মাছের ডিম দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে আর কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। আর হচ্ছে আর কিছু রাসের, আমাদের এখানে রাস হয়েছে, সেই রাসের কিছু হচ্ছে ছবি আমরা তুলে রেখেছি, সেগুলো এর সঙ্গে যুক্ত করে দেবো বন্ধুরা।
এই যে বন্ধুরা, তো আপনারা তো অনেকদিন ধরে বলছিলাম যে আমাদের এখানে রাস হবে রাস হবে। তো রাসে আমাদের হলো প্রথম দিন নবমী থাকে, দ্বিতীয় দিন আরণ হয়, সেখানে সমস্ত ঠাকুর আমাদের নবদ্বীপের যত সমস্ত ঠাকুর আছে সব একদম লাইন দিয়ে বেরোয়। আর তারপরের দিন বাদ দিয়ে তারপরের দিন, তারপরের পরের দিন আরণের পরের পরের দিন হলো আমাদের কার্নিভাল হয়, যেখানে বিভিন্ন দল এসে বিভিন্ন ইয়ে করে সাজগুজ করে, মানে একটা কার্নিভাল মানে কি, মানে সাজিয়ে গুজিয়ে ঠাকুরকে বের করা হয়, যেখানে ঠাকুর, যেখানে তোমার হলো জাজেসরা থাকে, যারা সে ঠাকুরকে দেখে তাদের কিভাবে আয়োজন করেছে, কিভাবে ডেকোরেশন করেছে সে সমস্ত দেখে তাদের নাম্বার দেয়, তারপরে একটা প্রাইজ পুল থাকে। তো এইবার আমার আপনাদের আমরা এখন আরনের কিছু সিনস দেখাচ্ছি, যেখানে এই যে একটা সামনে একটা ঠাকুর আসছে, বড় ঠাকুর, বিশাল বড় একটা ঠাকুর আসছে সামনে, তো আপনারা দেখতে পাবেন। আর এটাতে এটা হলো একটা, এটা হলো আরণ, যেখানে ঠাকুর ঘোরানো হয়, এটা কার্নিভাল না। এখানে এও তোমার ঠাকুর, আপনাদের ঠাকুরদের ঘোরানো হয়, বাজনা বাজনা সাজিয়ে ঘোরানো হয়, বিভিন্ন ডেকোরেশন করা হয়, বিভিন্ন লোক দলকে ডাকা হয় পারফর্ম করার জন্য। তো দেখুন সামনে ওই যে দেখতে পাচ্ছেন যে সামনে আসছে আমাদের ভদ্রকালী মাতা, ইনি হলো আমাদের ভদ্রকালী মাতা। এবার সামনে ভদ্রকালী আসছে, কত বড় ঠাকুর দেখতে পাচ্ছেন সামনে আসছে এই দেখুন। আর এই দেখুন সামনে নাচছে একটা দল, কৃষ্ণ কৃষ্ণ আর রাধার হিসেবে। আর এই দেখুন একটা একটা দল নাচছে, দেখতেই পাচ্ছেন।
এ দেখুন বন্ধুরা, সামনে ভদ্রকালী মাতা আসছে। দেখতেই পাচ্ছেন ঠাকুরটা কত বড়, প্রায় তিনতলা বিল্ডিং এর সমান এই ঠাকুরটা। দেখুন বন্ধুরা কত বড়, কত সুন্দর মূর্তি, মাতা ভদ্রকালীর মূর্তি। এই দেখুন বন্ধুরা, এই যে সবুজ গাড়ি করে এদের এই সমস্ত ঠাকুরগুলো টানা হয়। আর নবদ্বীপেই একমাত্র এই রাস ইয়েটা দেখা যায়, দেখা যায় কোথাও দুনিয়া কোথাও আছে না, যেখানে হলো ঠাকুরকে ঘোরানো হয়, চৌকির মতো ঘোরানো হয় ঠাকুরকে এই গাড়ির উপরেই ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দর্শন দর্শন করানো হয়। দেখতেই পাচ্ছেন কত বড় ঠাকুর এটা। এই দেখুন বন্ধুরা, আর একটা ঠাকুরও চলে এসছে সামনে, একটা ঠাকুর চলে এসছে। আর এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন দলেরা এসে পারফর্ম করছে খুব সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, একটা দল পারফর্ম করছে, আহ খুব সুন্দরভাবে দেখুন নাচছে খুব সুন্দরভাবে, খুবই ভালো লাগছে এগুলো দেখতে, খুবই ভালো লাগছিল। আর এরকম বন্ধুরা, ওই কালী মহাকালী সেজে এসছে বিভিন্ন একটা আরেকটা দল, খুব সুন্দর মেকআপ করেছে, খুব সুন্দরভাবে পারফর্ম করছে, দেখতেই পাচ্ছেন। এরকম বন্ধুরা খুব সুন্দর লাগছে দৃশ্যগুলো দেখতে। আপনারা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে সামনে ঠাকুরটা আসছে দেখতে পাচ্ছেন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এটা আমাদের মুক্তকেশী মাতা, খুব সুন্দর করেছে ঠাকুরের প্রতিমাটা। দেখুন বন্ধুরা, মুক্তকেশী মাতা খুব সুন্দর দেখতে লাগছে। আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো ঠাকুরের প্রতিমাটা। খুব আমাদের তো খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, সামনে একটা আর একটা ঠাকুর আসতে চলেছে। এই ঠাকুরের সম্বন্ধে আমরা আগের ভিডিওতে অনেকবার বলেছিলাম যে এই আমাদের নবদ্বীপে একটা ঐতিহ্য রয়েছে, একটা আহ গর্ব রয়েছে যে আমাদের রানীমার কথা বলেছিলাম আপনাদের, মানে আমাদের গৌরাঙ্গিনী মাতার কথা বলেছিলাম যে নবদ্বীপের এটা ঐতিহ্য, নবদ্বীপের গৌর গর্ব আমাদের কাছে যে এই ঠাকুর আমাদের এখানে করানো হয়। যেখানে উপর থেকে বলে বাবা, আমার বাবা বলেছিল যে উপর থেকে যখন এই এই সময় ঠাকুর যখন যায়, উপর থেকে যখন কোনো ক্যামেরার অ্যাঙ্গেল নেওয়া হবে বা ভিডিও অ্যাঙ্গেল নেওয়া হবে, তখন উপর থেকে যেন কালো চাদরের মতো দেখতে হবে। সেই ঠাকুরটা এখন আমাদের এখানে পদার্পণ করেছে। দেখতেই পাচ্ছেন কত ভিড়, কত ভিড়, আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন। এখানে এই ঠাকুরের সাথে প্রায় পাঁচ হাজার লোক হয়তো লোক সামিল হয়, একসাথে যায়। এরকম বাবা আগে পিছে যায়।
আগে পিছিয়ে আগে পিছিয়ে।
আর ঠাকুরের সামনেও প্রচুর লোক থাকে, ঠাকুরের পেছনেও প্রচুর লোক থাকে। দেখতে পাচ্ছেন কতটা ভিড়, আপনাদের নিজের চোখে দেখতে পাচ্ছেন যে কতটা ভিড়।
আর এইসব লোকেরা হু হা হু হা করে আওয়াজ করে।
হ্যাঁ, এই সমস্ত ঠাকুর এই যখন এই ঠাকুরটা নিয়ে যাওয়া হয় তখন সবাই হু হা হু হা করে আওয়াজ করতে থাকে। খুবই সুন্দর লাগে দৃশ্যটা, দেখতেই পাচ্ছেন ওই যে সামনে ঠাকুর আসছে। দেখুন বন্ধুরা,
এই যে গৌরাঙ্গিনী, এই গৌরাঙ্গিনী কাঁধে করে আসছে পঁচিশ ফুট ঠাকুর, পঁচিশ ফুট চালি এবং ঠাকুর কাঁধে করে আসছে। শুধু লোক আর লোক, প্রচুর লোক, বাজনার লোক, দেখেন কিভাবে লোক আসছে।
এ পিছিয়ে যা, পিছিয়ে।
পঁচিশ ফুটেরও বেশি হয়েছে, দেখেন কাঁধে করে এরকম বাহকরা নিয়ে এসে কাঁধে করে, যে দেখুন দেখুন বাহকরা নিয়ে যাচ্ছে। একশো আট জন বাহক আছে, একশো আট জন বাহক দেখেন।
দেখতেই পাচ্ছেন যে সামনে পেছনে কত লোক, কত লোক দেখতে পাচ্ছেন। ঠাকুরের সামনে সামনেও আপনারা দেখতে পারলেন যে কত লোক ছিল, এখন দেখছেন পেছনেও কত লোক, সামনে পেছনে দুজন দুদিকে মিলিয়ে প্রায় পাঁচ হাজার জন লোক থাকে। পুরো আকাশে দেখলেন কালো চাঁদের মতো মনে হয়। দেখতে পাচ্ছেন কত লোক, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর দৃশ্য থাকে হয় এটা। আর নবদ্বীপের গৌরব, নবদ্বীপের ঐতিহ্য এমনি এমনি বলা হয় এই গৌরাঙ্গী মাতাকে, নবদ্বীপের রানীমা বলা হয় এনাকে। প্রায় এটা হলো অন্যান্য ঠাকুরের মতো গাড়িতে করে নিয়ে যাওয়া হয় না, এটা এটা আমার মানুষ নিজে কাঁধে করে নিয়ে যায়। একশো আট জন বেহারা বেহারা এই ঠাকুরটাকে কাঁধে করে নিয়ে যান নিয়ে যায়। আর দেখতে পাচ্ছি এই ঠাকুরের সাথে আমরাও বেরিয়েছিলাম। আর সেই সাথে সাথে বাঁ দিকে দেখতে পাচ্ছেন আরেকটা ঠাকুর আহ দেখতে পাচ্ছেন। এই ঠাকুরটা যখন গৌরাঙ্গী নিয়ে যাচ্ছিল আমরা তার সাথে বেরিয়েছিলাম। তো এই ঠাকুরটা সেই পথে ছিল, তো আপনার তুললাম। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা গঙ্গা ঠাকুর আছে, মাঝখানের পাশে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। আর সামনে গৌরাঙ্গী মাতা যাচ্ছে, আর এখান থেকে হয়তো দেখতে পাচ্ছেন দূরে রয়েছে। আর দেখেন আমরা, আমি আর মা বেরিয়েছিলাম এই ঠাকুরের সাথে। দেখেন বন্ধুরা, আমি আর মা বেরিয়েছিলাম। আর প্রচুর ভিড় ছিল অলিতে, প্রচুর ভিড়, এরকম ঠেলাঠেলি অবস্থায় ছিল এখানে দেখতে পাচ্ছেন, মানে কত লোক, প্রচুর লোক। আর বন্ধুরা এই ঠাকুরটা দুবার আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। একবার হলো বাঁদিকে যায়, দিয়ে সেখান দিয়ে ঘুরিয়ে আবার ডান দিক দিয়ে সোজা গিয়ে গঙ্গা ইয়ে দিয়ে বিসর্জন দেওয়া হয় ঠাকুরটা। তো দেখতে পাচ্ছেন যে এই ঠাকুরটা আবার ফিরে এসেছে আমাদের বাড়ির সামনে। আমরা বেশি দূরে যাইনি, খুব বাড়ির বেশি দূরে যাইনি, আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম কারণ প্রচুর ভিড় হয়েছিল। তো আমরা আবার বাড়িতে ফিরে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন এই ঠাকুরটা আবার ওই ওই পাশ থেকে ঘুরে এসে আবার এই এখন বিসর্জনের জন্য যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত লোক এখনো দেখতে পাচ্ছেন, সবাই যাচ্ছে দৌড়াতে দৌড়াতে। এই যে বন্ধুরা ঠাকুরটা আবার এবার বিসর্জন, এই ঠাকুরটা এখান থেকে ফাইনালি এবার বিসর্জনের দিকে যাবে। আরনে এই ঠাকুরটা বিসর্জন দেওয়া হয়, অন্য কোনো ঠাকুর বিসর্জন দেওয়া হয় না। আরনে কিন্তু শুধুমাত্র এই ঠাকুরটা বিসর্জন দেওয়া দেওয়া হয় ঠাকুর, এই ঠাকুরটা।
গৌরাঙ্গী মাতা আসছে কাঁধে করে, একশো আটটা বাহক কাঁধে করে নিয়ে আসছে। হ্যাঁ, এই ঠাকুর কাঁধে করে আসে, এই একটা মাত্র ঠাকুর নবদ্বীপে কাঁধে করে আসে। হ্যাঁ, এবং এটা প্রায় পঁচিশ থেকে পঁচিশ ফুটেরও বেশি, পঁচিশ ফুটেরও বেশি। এই যে গৌরাঙ্গিনী মাতা আমার বাড়ির কাছে, সামনে বাড়ির কাছে, এই দেখুন বাহকটা নিয়ে আসছে, এই যে, এই যে চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, এই চলে গেল, এই যে বাহকটা সব কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই যে ওই দেখুন সামনে একটি ভদ্র, আরেকটি ভদ্রকালী আসছে। এই ভদ্রকালীটা প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ ফুট উঁচু এবং বিশাল বাজনা, তিন চার রকমের বাজনা থাকে এবং প্রচুর লোক থাকে। এই গাড়ি গাড়িটা গাড়ি করে আসে এবং গাড়িতে বসার পর এটাকে চরকি পাকের মধ্যে ঘোরানো হয়। এটাকে আমাদের এখানে বড় ভদ্রকালী বলে পরিচিত। ঠাকুর নিয়ে আমাদের পূজা হয়। আর আমাদের নবদ্বীপে প্রায় পাঁচশো মূর্তি করা হয়, পাঁচশো ধরনের সমস্ত রকম দেবদেবীকে পুজো করা হয়। এটা কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকে শুরু হয়ে আসছে, আহ পূর্ণিমাতিতে সকলে। এবং পরের দিন পুজোর পরের দিন আরণ হয়, সমস্ত ঠাকুর আয় সন্ধ্যে ছটা ছটা থেকে সাড়ে ছটার পর থেকে বেরোয়। আর দিনের বেলা দুই একটা ঠাকুর ছুটছাট বেরিয়ে যায়, বাকি সব লাইটিং করে আরণ করে যায়। এবং আয়রনটা হয় প্রায় পাঁচ কিলোমিটার ধরে রাউন্ডে সারা নবদ্বীপে ঘিরে একটা রুট আছে, সেটাকে বলে কেন্দ্রীয় রাস কমিটির রুট, মানে রানিং রুট, অর্থাৎ সেই সেই রুটের সমস্ত ঠাকুরকে যেতে হবে। দিয়ে যেখান থেকে শুরু করবে সেখান থেকে রুট ঘুরিয়ে এসে সেই রুটে আবার যার যার ঠাকুর। এটা প্রায় আমাদের দুদিন লাগছে। প্রথম প্রথম দিন প্রায় ছটা থেকে সাতটা থেকে শুরু হয়, তারপরের দিন নটা দশটা পর্যন্ত বেজে যায় ঠাকুর শেষ হতে, পাঁচশো ঠাকুর।
আর বন্ধুরা, এই সমস্ত ঠাকুরকে আমরা একসাথে তো দেখতে পারবো না, আমরা শুধু দিনের বেলা যে ছ সাতটা ঠাকুর গেছে সেই ছ সাতটা ঠাকুরের উপর ভিডিওটা বানিয়েছি, কারণ যদি আরও সমস্ত ঠাকুর দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা রাতে যে সমস্ত ঠাকুরগুলো গেছে সেটা অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। তো আপনাদের অবশ্যই জানাবেন যে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, ঠাকুরগুলো কেমন লাগলো, প্রতিমাগুলো কেমন লাগলো, আপনাদের আমাদের নবদ্বীপ রাস কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আর দেখুন
এটা শেয়ার করে দেবেন যাতে নবদ্বীপের এই বৈচিত্র্য সবাই উপভোগ করতে পারে এবং বিশ্বে ছড়িয়ে যেতে পারে।
তো বন্ধুরা, তো টাটা, এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে আপনারা রাতের আরনের যে সমস্ত ঠাকুর গেছে সেই সমস্ত ঠাকুরগুলোকে দেখাবো আপনাদের পরের ভিডিও।